বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তার সঙ্গে জানিয়ে দেবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে স্পেশাল বুলেটিনটা প্রকাশ হয়েছে সেই স্পেশাল বুলেটিনটার ব্যাপারে এবং আজকে প্রকাশিত হয়েছে। পাশাপাশি ১ জুলাই অর্থাৎ সোমবারের আবহাওয়ার অবস্থা কেমন যাবে সেই দিকেও নজর রাখবো। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে বুলেটিনগুলো প্রকাশিত হয়েছে নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের জন্য সেই দিকেও কিন্তু নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। এবং আজকে কিন্তু বৃষ্টিপাত বেশ কয়েকটা জায়গাতে হয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গায় বৃষ্টিপাত হয়নি সত্যি কথা, যেমন পূর্ব মেদিনীপুরের দিক থেকে সব জায়গায় হয়তো বা বৃষ্টিপাত হয়নি, তো হলে কমেন্ট করে জানাবেন, হয়তো দু একটা জায়গাতে হতে পারে। তবে বৃষ্টিপাত বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু ভালোই হয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত। বাঁকুড়ার দিক থেকেও যেমন বৃষ্টিপাত হয়েছে, পাশাপাশি আমরা বৃষ্টিপাত পেয়েছি পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ জায়গাতে, পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত হয়েছে নদিয়ার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়েছে, এমনকি কলকাতা এবং হুগলিরও বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু হয়েছে। অনেকগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও কিন্তু আজকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে। এখনো যদি আমরা মেঘের দিকে তাকাই তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা দেখুন আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে সব থেকে বেশি একদম ঘন কালো করে মেঘ রয়েছে। বাংলাদেশের দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে, তবে তুলনামূলকভাবে একটু কম রয়েছে। তবে বৃষ্টিপাত হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ কিন্তু এখনো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় রয়েছে। এমনকি বঙ্গোপসাগরের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু ভালো মাত্রায় কালো মেঘ দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই কিন্তু বৃষ্টিপাত আসতে পারে এবং ১ জুলাই সোমবারের পুরো অবস্থাটাও বলে দেবো আপনাদেরকে। তো বৃষ্টিপাতের মোডে প্রথমে আমরা চলে যাচ্ছি। দেখুন, বৃষ্টিপাতের মোডে গিয়ে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। আমরা যদি একটু এলাকাগুলো দেখে নিই, দেখুন মোটামুটিভাবে রাত্রি ৯টার মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতগুলো হয়নি সকাল থেকে, অর্থাৎ পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না, মহিষাদলে যদিও বৃষ্টিপাত হয়েছে হয়তো বা কমেন্ট করে জানাবেন অবশ্যই মহিষাদলে বৃষ্টিপাত হয়েছে কিনা। পাশাপাশি শ্যামপুরের দিক থেকে, হাওড়ার এদিকে, ভবানীপুরের দিক থেকে, সবংয়ের দিক থেকে পিংলা, বালিচক এই সমস্ত এলাকা, এমনকি কেশিয়াড়ি পর্যন্ত যদি আমরা চলে যাই, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের একটা বিস্তীর্ণ এলাকা, পাশাপাশি হাওড়ার অনেকটা অংশ, আমতার দিক থেকেও যদি আমরা তাকাই, এদিকে আমরা সাউথ 24 পরগনার কিছু অংশ পেয়ে যাচ্ছি বজবজের দিক থেকে, পাশাপাশি এদিকে শ্যামপুরও রয়েছে, অনেকটা অংশ জুড়ে কিন্তু আমরা পাচ্ছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা আরো বেশ কয়েকটা এলাকা পাচ্ছি যেটা সাউথ 24 পরগনার অংশের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার অংশের মধ্যে পড়ছে, কোথায় না কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে এবং রাত্রি ৯টার মধ্যে হলেও হতে পারে, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু অনেকটা দেখাচ্ছে, প্রায় 10 মিলিমিটার মতন বৃষ্টিপাত দেখাচ্ছে। বাকি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের যদি অন্যান্য এলাকাগুলোতে তাকাই অতটা সম্ভাবনা নেই, তবে একেবারে যে সম্ভাবনা নেই তা তো নয় কিন্তু, কারণ আমরা যদি বর্ধমানের দিক থেকে তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, যে এইদিকে কোতুলপুর, ইন্দাস, খণ্ডঘোষ এই সমস্ত এলাকার দিক থেকে পার্শ্ববর্তী এলাকাগুলো আর কি। তো ওভারঅল কিন্তু এই সমস্ত এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই বাঁকুড়ার, পুরুলিয়ার দিক থেকে, সেখানেও কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত।
দেখুন কামালপুরের দিক থেকে, ছাতনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রায় 7-8 মিলিমিটারের মতন সম্ভাবনা একটা থেকে যাচ্ছে। এবার এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে সঙ্গে স্বাভাবিকভাবেই। পাশাপাশি আমরা এদিকে যদি বীরভূমের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আমরা যদি দুবরাজপুরের দিক থেকে তাকাই, আহমেদপুরের দিক থেকে তাকাই, লাভপুরের দিক থেকে, সেখানেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুবরাজপুর এবং আহমেদপুরের দিক থেকে সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে। পাশাপাশি লাভপুরের দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, হতেও হতে পারে। এছাড়াও কিন্তু আমরা নলহাটির দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও মালদার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে, সেটা হচ্ছে বাংলাদেশের এবং বাংলাদেশের বগুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ময়মনসিংহের দিক থেকে, সরিষাবাড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখন রয়েছে, রাত্রি 9টার মধ্যে হতে পারে। পাশাপাশি মদন, লাখাই এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু 4-5 মিলিমিটার মতন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি ফরিদপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, যশোরের দিক থেকে, সাতক্ষীরা, শ্যামনগরের দিক থেকেও একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ফটিকছড়ি উপজেলার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বা আপনারা যদি দেখেন পশ্চিমবঙ্গের ম্যাপটা এবং বাংলাদেশের ম্যাপটা, চারিদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বললাম কোন কোন এলাকা যেখানে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি এলাকাগুলোতে কিন্তু হতেও পারে, নাও হতে পারে। এবার আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেব যে এই বৃষ্টিপাত যেগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু রাত্রি 9টার মধ্যে হওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে। এবারে রাত্রি 9টার পরে পরে যখন আমরা 10টার দিক করে প্রবেশ করলাম, তখন কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে দেখাচ্ছে না। এবারে যখন আমরা আরেকটু রাত্রে প্রবেশ করছি, অর্থাৎ রাত্রি 2টোর দিক করে, তখন কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা শুরু হচ্ছে গোটা বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে। তবে কোথায়? ফরিদপুরের দিক থেকে, নাগরপুরের দিক থেকে, শৈলকুপার দিক থেকে, পাশাপাশি আমরা এদিকে গোটা পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া এলাকা জুড়ে, এদিকে লাখাইয়ের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে, সিলেটের বেশ কিছু অংশে, বিশ্বম্ভরপুরের দিক থেকে, ময়মনসিংহ, মদন এই সমস্ত এলাকার দিক থেকে, এমনকি রংপুরেরও বেশ কিছু এলাকা, ঘোড়াঘাটের দিক থেকে, পীরগঞ্জের দিক থেকে, চিলমারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসামের দিক থেকে। পাশাপাশি আমরা ফুলবাড়ি, ধুবড়ি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শ্রীরামপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর অতটা সম্ভাবনা পাচ্ছি না, গোটা আসাম জুড়ে অনেকটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। চট্টগ্রামে যদি আমরা তাকাই বেশ কয়েকটা এলাকার দিক থেকে, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বেলাইছড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। রাত্রি 2টোর দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 2টো থেকে 3টের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, অর্থাৎ রাত্রিবেলা, ওভারঅল রাত্রিবেলা বৃষ্টিপাত আসতে পারে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং স্পেশালি দেখবো যে 1 জুলাই তো আমরা প্রবেশ করেই গেছি, 1 জুলাই কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আস্তে আস্তে সকাল 8টার দিক করে প্রবেশ করলাম, সকাল 8টার দিক করে কি বৃষ্টিপাত রয়েছে? দেখুন সকাল 9টার দিক করে আমরা যদি দেখি তা সেখানে কিন্তু দু একটা জায়গায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। কোথায় না পশ্চিম মেদিনীপুরের বেলদা, কেশিয়ারি এই সমস্ত এলাকার দিক থেকে, রাধানগরের দিক থেকে, খুকুরদার দিক থেকে, বৃষ্টিপাত রয়েছে এদিকে আর কি, বেলদা, কেশিয়াড়ি, রাধানগর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, তবে পুরুলিয়ার দিক থেকে সকাল 9টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পুরুলিয়ার বন্ধু যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় বৃষ্টিপাত কীরকম হয়েছে আজকে। পাশাপাশি অন্যান্যরাও জানাবেন। তো পুরুলিয়াতে বৃষ্টিপাত যেহেতু একটু কম হচ্ছিল, দেখুন পুরুলিয়ার অনেকগুলো এলাকাতে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। গোটা পুরুলিয়ার এইদিকে হুড়ার দিক থেকে, বলরামপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কেন্দার দিক থেকে, সুগলারার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সিন্ধ্রির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেকগুলো এলাকায় কিন্তু পাচ্ছি। পাশাপাশি এদিকে রঘুনাথপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসানসোলে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া সকাল 9টার দিক থেকে বৃষ্টিপাত যদি দেখি, সেটা বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা সিলেট জুড়ে। সিলেট, বিশ্বম্ভরপুর, ছটাক বাজার, জগন্নাথপুর, বনিয়াগঞ্জ, হবিবগঞ্জ, বালাগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। ত্রিপুরাতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে যাচ্ছি এবং 10টা অবধি এগিয়ে গেলাম। 10টা পর্যন্ত কিন্তু খুব একটা জায়গা উন্নত পরিবর্তন হচ্ছে না, মোটামুটিভাবে ওই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের সবংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতটা বাড়বে, সবং এবং পিংলার দিকে একটু পরে হয়তো পাবো আমরা। কেশিয়ারি, বেলদাতে বৃষ্টিপাত চলবে তখনও পর্যন্ত, অর্থাৎ সকাল 10টার দিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা চলবে। এছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত হলেও ছিটে ফোটা হবে। এবারে যখন আমরা রাত 11টার দিকে, বেলা 11টার দিকে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন সোমবার 1 তারিখ এবং 11 AM লেখা রয়েছে, সকাল 11টার দিকে, তখন কিন্তু আমরা আরো বেশ কয়েকটা জায়গা পেয়ে যাচ্ছি যেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সবং রয়েছে, পিংলা রয়েছে, বালিচক রয়েছে, পাশাপাশি এদিকে পাঁশকুড়া রয়েছে, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকা দিক থেকে ময়নারতেও একটু বৃষ্টিপাত হতে পারে। আর বেলদা তো রয়েছেই তার প্রথমে থেকেই, বেলদা, দাঁতন এই সমস্ত এলাকা থেকে প্রায় 12 থেকে 14 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই বৃষ্টিপাতটাও কিন্তু হওয়ার একটা চান্স রয়েছে এবং 11টার দিক করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, হয়তো বা 11টা থেকে 11:30 12টার মধ্যে আসতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা ঠিক একটার দিক করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অনেকগুলো এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। আমরা তো কোলাঘাট বলেইছিলাম, তমলুকও বলেছিলাম, পাশাপাশি যুক্ত হচ্ছে উলুবেড়িয়া, আমতা, বজবজ, জঙ্গলপাড়া, পাশাপাশি এদিকে কলকাতা, বারুইপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিক থেকে, এদিকে হিঙ্গলগঞ্জের দিক থেকে, টাকির দিক থেকে, স্বরূপনগরের দিক থেকে অনেকগুলো এলাকায় কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। পাশাপাশি বাসন্তী, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতটা চলতে থাকবে। তো আমরা এছাড়াও বৃষ্টিপাত পাচ্ছি জয়নগরের দিক থেকে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। সাতক্ষীরার দিক থেকে যদি আমরা তাকাই, শ্রীকণ্ঠপুরের দিক থেকে, শ্যামনগরের দিক থেকে, পাশাপাশি এদিকে মংলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। গোটা চারিদিক থেকে রয়েছে, বাঁকা বাজারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে এদিকে যদি আমরা তাকাই তেরো ঘোড়ার দিকে বৃষ্টিপাতের, তেরো খোদার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, যেদিকে মাদারীপুরের দিক থেকে, বরিশালের দিক থেকে, ফিরোজপুরের দিক থেকে, ঢাকা, ফরিদপুর, লোহারগাড়া এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কুমিল্লার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে ত্রিপুরাতেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আগরতলা সহ বিস্তীর্ণ এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটার পরেতে, বেলা একটার পরেতে। পাশাপাশি আমরা বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি এদিকে যদি আমরা চলে যাই ঘোড়াঘাটের দিক থেকে, চররাজীবপুরের দিক থেকে, বাগুড়ার দিক থেকে, সিংড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলবে তখনও পর্যন্ত সিলেটের দিক থেকে। এবং সিলেটের কোথায় পাচ্ছি আমরা? সিলেটের একদম সিলেট ডিভিশনে যদি একদম এদিকে চলে যাই, জাকিগঞ্জের দিক থেকে, চরখাইয়ের দিক থেকে, বিনাই বাজারের দিক থেকে, বিয়ানি বাজারের দিক থেকে, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে শিলচরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং পাশাপাশি চট্টগ্রামের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু চট্টগ্রামের যদি চাকরিয়ার দিক থেকে তাকাই, মহেশখালীর দিক থেকে, থানচির দিক থেকে, সাতকানিয়ার দিক থেকে, কক্সবাজারের দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একটার দিক করেই কিন্তু এই বৃষ্টিপাতটা শুরু হবে সোমবার 1 তারিখ। এবং আমরা 1 তারিখ থেকে বৃষ্টিপাত পাচ্ছি যেমন, পাশাপাশি ঠিক 3টের দিক করে যখন আমরা পৌঁছাচ্ছি তখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই, মালদা এবং দুই দিনাজপুরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু এলাকাতেই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা তা দেখছি যেটা বাংলাদেশের এলাকার দিকে যদি তাকাই, গোটা রংপুরের বেশিরভাগ এলাকার দিক থেকে, বিশেষ করে যদি আমরা তাকাই বালিয়াতগঞ্জের দিক থেকে, ঠাকুরগাঁওয়ের দিক থেকে, পীরগঞ্জের দিক থেকে, নীল ফামারির দিক থেকে, ওভারঅল জলঢাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে কিশোরগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোচবিহারের শীতলকুচির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বুড়িমারি, হলদিবাড়ি চারিদিক থেকে, পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, রায়গঞ্জ, রাজগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের বুড়াবুড়িহাট এই দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা শিলিগুড়ি, নকশালবাড়ি এতেও বলেই গেলাম যে এখানেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা 3টে থেকে শুরু হবে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত আরও বাড়ছি এদিকে চররাজীবপুরের দিক থেকে, বাহাদুরবাড়ির দিক থেকে, পাশাপাশি সরিষাবাড়ির দিক থেকে, নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, কোথাও বাকি নেই বলতে পারেন। চারিদিক থেকে ত্রিশাল, ভালুকা, টাঙ্গাইল এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু নাগরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ধামরাইয়ের দিক থেকে, শিবালয়ের দিক থেকে গোটা চারিদিকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল যদি বলি, ফরিদপুর, ঢাকা, নাগরপুর পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এদিকে যশোরের গোটা এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে কোথাও বাকি নেই বলতে পারেন, একদম গোপীনাথপুর, গোপালগঞ্জ চারিদিক থেকে, আর এলাকাগুলো পড়ছি না, কারণ গোটা খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন জুড়েই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেটা 3টের পরে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে এবং বাগেরহাটের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যে চৌমাথানির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা কুমিল্লা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা কুমিল্লার বেশিরভাগ এলাকা জুড়ে। পাশাপাশি এদিকে ব্রাহ্মণবাড়িয়া এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু সিলেটেরও অনেকগুলো অংশে, বিশেষ করে মৌলভীবাজারের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত হবে না, 3টের পর থেকে কিছু কিছু এলাকায় হবে। যেমন আমরা যদি তাকাই বনগাঁর দিক থেকে বৃষ্টিপাত হবে, হিঙ্গলগঞ্জের দিক থেকে, টাকির দিক থেকে, অর্থাৎ বাংলাদেশের একদম উপকূলবর্তী এলাকাগুলো দিয়ে, বাংলাদেশের লাগোয়া এলাকাগুলোর দিক থেকে, বর্ডার এলাকাগুলোর দিক থেকে একটু চলবে তখন বৃষ্টিপাত। বনগাঁর দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, চারিদিক থেকেই কিন্তু সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। অর্থাৎ যেটা দেখা গেল বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে বাড়ছেই। এবং আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে ঠিক 4টের দিক করেও দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ মালদা থেকে শুরু করে একদম দুই দিনাজপুর, তার সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং চারিদিক থেকেই। পাশাপাশি 6টার পরেতে, সন্ধ্যে 6টার পরে কিন্তু তখনও বৃষ্টিপাত চলবে বাংলাদেশের রংপুরের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে, রাজশাহীর দিক থেকে, সিলেটের দিক থেকে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং সন্ধ্যে 7টার দিকে যদি দেখি, সন্ধ্যে 7টার দিক করে কিন্তু একই রকম দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, অর্থাৎ সন্ধ্যে হওয়ার পরে পরেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়তে থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যেটা কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত চলবে। এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন প্রত্যেক দিনই কিন্তু কম বেশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু আর যে নেই এমনটা কিন্তু নেই, প্রত্যেকদিন বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করবো। দেখুন বৃষ্টিপাতের পরিমাণের দিক থেকে যদি প্রকাশ করি, আগামী 24 ঘন্টার মধ্যে কম বেশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দু একটা জায়গা বাদ দিলে আমরা যদি বাঁকুড়া, পুরুলিয়াতে তুলনামূলকভাবে একটু কম দেখা যাচ্ছে, যদিও বৃষ্টিপাত হবে আমরা দেখলাম, কিন্তু তুলনামূলকভাবে কম। বাকি অন্যান্য এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যেই। এবং আগামী 3 দিনে যদি দেখি আমরা, সেখানে দেখা যাচ্ছে আগামী 3 দিনের মধ্যে গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে ব্যাপক পরিমাণে কিন্তু ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে, চারিদিক থেকে বৃষ্টিপাত হবে। পাশাপাশি এদিকে ত্রিপুরাও রয়েছে। আমরা সবটাই দেখলাম। এবার একটু দমকা বাতাসের দিকে দিকে তাকাবো, তার কারণ স্পেশাল বুলেটিন কিন্তু তাই বলছে। স্পেশাল বুলেটিনটা একটু পরেই যাবো আমরা। দেখুন দমকা বাতাসের দিকে যদি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে একটা গভীর নিম্নচাপ রয়েছে, যে গভীর নিম্নচাপটা প্রায় সমুদ্রের উপরে 60-70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন আমরা 71 কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তবে এটার দিকে আমরা অতটা ফোকাস করবো না, তার কারণ এটা যখন প্রবেশ করছে সেটা 50-55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে এটা প্রবেশ করছে। তো যদি একটু আস্তে একটু এগিয়ে যায় এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা দেখছি যেটা আস্তে আস্তে কিন্তু এই ঝোড়ো হাওয়াগুলো বা নিম্নচাপগুলো পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করছে এবং স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টির গতিটাকে অনেকটা বাড়িয়ে দেবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা বিরাট বড় নিম্নচাপ কাজ করছে, যে নিম্নচাপের প্রভাবটা কিন্তু মোটামুটিভাবে বেশ কয়েকটা দিন থাকবে। সকালের দিকেও বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হাওয়া দিচ্ছিল, এখন ঝোড়ো হাওয়াটা কমে গেছে, কিন্তু আবার পরে পরে হয়তো বা পেতে পারেন, যদিও বা পাওয়ার সম্ভাবনা খুব একটা দেখছি না, কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা স্পেশাল বুলেটিনের দিকে একটু তাকাবো, দেখুন স্পেশাল বুলেটিন কি বলছে, 30/6/2024। এখানে বলা হচ্ছে যে একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, কোথায় না north east Bay of Bengal, Orissa এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিক থেকে একটা তৈরি হয়েছে। পাশাপাশি আরও একটা তৈরি হয়েছে ঝাড়খণ্ড এবং যেটা কোথাও 1.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং পাশাপাশি কিন্তু আর একটা সাইক্লোনিক সিচুয়েশন যেটা হচ্ছে উত্তরপ্রদেশে তৈরি হয়েছে এবং বিহারের সাইডে, এবং সেটা উত্তর উত্তরপ্রদেশে আর কি, উত্তরপ্রদেশের উত্তর দিকে, পাশাপাশি বিহারের অংশ স্বাভাবিকভাবে বিহারের অংশ পড়ে যাচ্ছে এবং যেটা 1.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং সেইগুলো একসঙ্গে যুক্ত হয়ে কিন্তু একটা বড় নিম্নচাপের সৃষ্টি করছে এবং যার প্রভাবে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় বেড়ে যাবে। যে এই যে মেট্রোলজিক্যাল কন্ডিশনটা রয়েছে, এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বেড়ে যাচ্ছে, কোথায় না পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, যেগুলো নিচে বলা রয়েছে। কোথায় দেখুন সম্ভাবনা, আমরা একদম সতর্কতার দিকে চলে আসছি। নর্থ বেঙ্গলে বৃষ্টিপাতটা কিন্তু বাড়ছে, তাতে করে কোথায় না ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা 30 তারিখ, আমি আজকে বাদই দিলাম 30 তারিখটা। 30 তারিখে এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং লাল সতর্কতা রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু সতর্কতা রয়েছে, লাল সতর্কতা রয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্টে। দেখুন আমরা পাশাপাশি বাকি অন্যান্য এলাকাগুলোতে হলুদ সতর্কতা, কমলা সতর্কতা জারি করা রয়েছে। আমরা 1 তারিখের দিকটা দেখব। 1 তারিখে দেখুন কমলা সতর্কতা জারি করা রয়েছে, অরেঞ্জ ওয়ার্নিং দেখতে পাচ্ছেন। কোথায় সতর্কতা রয়েছে না 7 থেকে 20 সেন্টিমিটার, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলোতে। পাশাপাশি 2 তারিখের জন্য যদি দেখি আমরা, সেখানেও কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি যদি আমরা 3 তারিখের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে এবং সেই সতর্কতা কোথায় রয়েছে না জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে। পাশাপাশি আমরা পাচ্ছি বাকি অন্যান্য জেলাগুলোতে হলুদ সতর্কতা পাচ্ছি কোথায়, অন্যান্য জেলাগুলো বলবো না, দার্জিলিং এবং কালিম্পংয়ে হলুদ সতর্কতা রয়েছে 3 তারিখের জন্য। পাশাপাশি 4 তারিখের জন্য যদি দেখি আমরা, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু একটা কমলার হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এছাড়াও যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 তারিখটা আমরা ছেড়েই দিলাম, 31 তারিখে, এই 31 তারিখ না, 3 তারিখে একদম সতর্কতা রয়েছে। কোথায় সতর্কতা রয়েছে না নদিয়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা বেশ কয়েকটা জায়গাতে ছিল এবং বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তার মধ্যে ছিল পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নর্থ এবং সাউথ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো।
বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু হালকা লাইটিংয়ের প্রভাব, অর্থাৎ আপনার বাজ পড়বে সেরকম সতর্কতা জারি করা ছিল। এই একই জিনিসটাকে আমরা ম্যাপের সাহায্যে যদি দেখি, দেখা যাচ্ছে দেখুন এটা 30 তারিখের রেজাল্ট, 30 তারিখে কম বেশি সব জায়গাতে বৃষ্টিপাত ছিল। এবং আমরা যদি তাকাই 1 তারিখের জন্য, 1 তারিখে সতর্কতা কিন্তু সেভাবে কোথাও নেই, শুধুমাত্র সতর্কতা রয়েছে একদম উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলোতে, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, এই কটা জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের, ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 1 তারিখে। বাকিগুলোতে সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন আমরা 2 তারিখের জন্য যদি দেখি, 2 তারিখেও কিন্তু সতর্কতা রয়েছে এই জেলাগুলোতে, অর্থাৎ এখানে কালিম্পং, দার্জিলিং বাকি থেকে যাচ্ছে, বাকি জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি যদি আমরা 3 তারিখের জন্য দেখি, 3 তারিখেও কিন্তু সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের সবকটা জেলা, উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের সবকটা জেলাতে। পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এইগুলো পড়ে যাচ্ছে। তার সঙ্গে স্বাভাবিকভাবে কলকাতার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সতর্কতা থেকে যাচ্ছে। ওভারঅল কিন্তু এরকম একটা সতর্কতা তৈরি হয়ে রয়েছে। এবং এটা যদি 4 তারিখের জন্য যদি দেখি, তার 4 তারিখে শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের সতর্কতা রয়েছে, যদি বা এগুলো পরবর্তীকালে পরিবর্তন হবে। এবার আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের যে প্রত্যেক দিনের রিপোর্ট, সেই রিপোর্টে একটু চলে আসবো, একটু রিফ্রেশ করে দেখে নেবো যে এখনো পর্যন্ত রিপোর্ট আপডেট হয়নি। তো আমরা মিড ডে রিপোর্টটাই দেখবো। আপাতত যেটা রয়েছে 6/7/2024 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নর্থ বেঙ্গলে, যেটা আমরা অলরেডি দেখে নিয়েছি। এবং সাউথ বেঙ্গলের দিকে যদি তাকাই, সেটাও কিন্তু 30 তারিখের আজকের ডেটের মিড ডে অর্থাৎ মধ্যাহ্নকালীন রিপোর্ট, সেই মধ্যাহ্নকালীন রিপোর্ট অনুসারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা 6/7/2024 পর্যন্ত ভারী থেকে অতি ভারী, ভারী হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশিরভাগ জায়গাতে, কোথাও মেনি প্লেসেস, কোথাও মোস্ট প্লেসেস কম বেশি রয়েছে এবং কম বেশি প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা আমরা পাচ্ছি যেটা দেখুন সতর্কতা পাওয়া যাচ্ছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের সতর্কতা, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর নেই, এই দুটো জেলাতে সতর্কতা পাওয়া যাচ্ছে 3 তারিখে, যেটা আমরা দেখলাম স্পেশাল বুলেটিনেতে। বাকি অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা সেভাবে নেই, আজকে বৃষ্টিপাতের সতর্কতা ছিল, পাশাপাশি নদিয়াতেও সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু সতর্কতা পাওয়া যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন এছাড়াও কিন্তু সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদেরকে মোটামুটিভাবে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। কারণ আমরা দেখে নিলাম যে একটা যেহেতু ঘূর্ণিঝড় বলবো না, নিম্নচাপের একটা মারাত্মক প্রভাব কাজ করছে, সেখানে প্রায় 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু দেখা যাচ্ছে। এই কারণে কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। স্বাভাবিকভাবে কিন্তু একটা সতর্কতা থেকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ।